এই সুন্দরী, কই যাচ্ছিস?
কি ব্যাপার, আপনি আমার পথ আটকালেন কেন?
এই তোরে না আমার খুব ভালো লাগে।
ঘরে বউ থাকতে অন্য মেয়েদের কেন এত ভালো লাগে?
বউ আমার বউরে দেখতে ভালো লাগে না, তুই অনেক সুন্দরী।
সরেন, পথ ছাড়েন।
আরে যাস না, একটু গল্প করি।
আরে পথ ছাড়েন তো, সরেন সরেন, পথ ছাড়েন।
আরে দাঁড়া না, একটু গল্প করি। আরে যাস না, একটু গল্প করি।
আহা, পথ ছাড়েন তো, সরেন সরেন।
আরে দাঁড়া না
দূর দূর যাচ্ছে।
আরে ভাই,
ভাই, চল।
ওই মেয়েটার আপনি ডিস্টার্ব করেন কেন?
এই না মানে এই একটু মজা করলাম আর কি।
মজা করলেন মানে? আপনার ঘরে বউ আছে না?
বউ তো আছে, বউয়ের লগে মেলে না, ভাল লাগে না।
মেলে না তাই বলে একটা মেয়ের ডিস্টার্ব করবেন আপনি?
যাই হোক, ভাই কারো বলো না। হ্যাঁ তাহলে
বলবো না মানে? যান আপনি, দেখতেছি আমি।
আসি আসি, কারো বলো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো আছি ভাই।
বসো। কি হয়েছে?
ভাই ওই যে বাদল আছে না, ওই বাদল হলো এক মেয়ের ডিস্টার্ব করে।
আচ্ছা, কোন মেয়েকে? মেয়ের নাম কি?
মেয়ের নাম হলো লামিয়া।
কার মেয়ে?
এটা হলো ওই যে সাবির হোসেনের মেয়ে, প্রতিদিনই রাস্তায় ডিস্টার্ব করে।
আচ্ছা তো ঠিক আছে, আমি ওকে বলবো নি, ওকে ওর সাথে দেখা হলে আমি ডেকে নিয়ে আমার বাড়িতে নিয়ে আসে বলবো নি, সঠিক বিচার করে দেবো নি।
তাহলে ভাই একটা কাজ করুন, তাহলে আমি ওখানে যাই, যাই ওর বউরে ডিস্টার্ব করি, দেখি ও কি বলে।
না, এটা তো ঠিক হবে না, তাহলে তুমি তো ওর মতোই হইলে, ও যেরকম হলো তুমি সেরকম হইলে।
ঠিক আছে, তাহলে আমি ওদেরকে ডেকে আনবো।
ওদিকে ডেকে আনো, আমি বলে দেবো নি, মীমাংসা করে দেবো নি, আর যেন এরকম কাজ না করে।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে,
কয় সেকেন্ড হয়েছে?
কি হয়েছে কেন? ঠিক আছে, আমি করে দেবো নি।
আচ্ছা ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা মার্কেটে কি কি কিনবা কত?
আরে ভাই কই যাইতেছেন?
হেই বউরে নিয়ে একটু মার্কেটে যাবো।
উনি আপনার বউ তো তাই না?
হ্যাঁ
ভাবি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আপনার বউ না?
হ্যাঁ।
ছোট ভাই তুমি এত বেয়াদব হয়ে গেছো
এই
বেয়াদব মানে?
তোর তো সাহস কম না, তুই আমার বউয়ের গায়ে হাত ধরস।
ও মানে এটা আপনার বউ, আপনার বউরে টাচ করলে সমস্যা, আর আপনি যে রাস্তাঘাটে মেয়েদের ডিস্টার্ব করেন ওটা কোনো সমস্যা না?
তোর এই তুই এটা কি কি কস? আমি আমার রাস্তাঘাটে এটা কি ফাজলামি পাইছস?
কি কই?
মানে?
আরে এমনি কথা কয়।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমাণ দিতেছি। এই আপু আসো তো। আপু কি হয়েছে বলো?
আমি এখানে কোনো কথাই বলবো না, সব কথা বলবো আমি মেম্বার সাহেবের সামনে। চলেন মেম্বার সাহেবের কাছে।
এই কি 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 কিসের কথা? এই কোনো কথা বলে না, আমার সময় নাই।
চলো সব কথা শুনবো তোমার, তোমার সব কিছু শুনবো আজকে, চলো।
হ্যাঁ ভাবি ঠিক কথা বলছেন, চলেন মেম্বারের বাড়িতে চলেন।
তুমি ওগুলো যোগ দিছাও, তুমি যাও, আমি যাবো না।
হ্যাঁ চলো, অবশ্যই তুমি চলো চলো।
হ্যাঁ ভাই চলেন চলেন।
চেয়ারম্যান সাহেব চলেন, পুরসভায় যাওয়া লাগবো, সময় হয়ে গেছে।
একটু পরে যাবো, একটা কাজ আছে, কাজটা শেষ করে তারপরে যাই।
ও আচ্ছা, তাহলে আমি যাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
ভাই একটু বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কি হয়েছে আপনাদের?
ভাইয়া ওই যে কথাটা বলছিলাম আপনাকে, এই উনি সেই লোক, আর এই আপনি কি এই নিয়ে আসছি, বিচার করেন।
এই আসাদুল, তুমি এত মেয়েদের বিরক্ত করো কেন?
চেয়ারম্যান সাহেব ওই একটু আর কি করছিলাম।
চেয়ারম্যান স্যার প্রায় আমাকে ডিস্টার্ব করে, সেদিনও পথের মাঝখানে আমাকে অনেকক্ষণ ডিস্টার্ব করছে।
তোমার নামে প্রায়ই কমপ্লেন আসে, তুমি রাস্তাঘাটে মেয়েদের বিরক্ত করো কেন?
চেয়ারম্যান সাহেব এবারের মতো আমার মাফ করে দেন। এই যে কান ধরছি, এবারের মতো মাফ করে দেন।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এবারের মতো মাফ করে দেন। এরপরে যদি এরকম কিছু করে তাহলে ওর গ্রাম থেকে বাইর করে দেওয়া হবো, বুঝছেন?
ঠিক আছে, এবারের মতো তোমাকে ক্ষমা করা হলো। আর ছোট বোন, তুমি তোমার এইসব ড্রেস ভালো না, তুমি পর্দাশীল পোশাক নিয়ে চলবা রাস্তাঘাটে, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমরা যাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
বউ না মার্কেটে যাই।
তোর মার্কেট আছে ছোট বউ, এত বড় একটা অন্যায় কাজ করে তুই এখন আমার মার্কেটে নিয়ে যাবি? চল বাসায় চল।